ভক্তি যদি না করি, ভক্তি না করলে ভগবানকে কখনোই লাভ করা যাবে না। ভক্তি ছাড়া কেউ ভগবানকে পেয়েছে? কোনো উদাহরণ আছে আপনার কাছে? হ্যাঁ, ধ্রুব মহারাজ, ধ্রুব মহারাজ কে ছিলেন জানেন? হ্যাঁ, স্বয়ম্ভু মনুর নাতি, ব্রহ্মার প্রপৌত্র। ব্রহ্মার ছেলের নাম কি ছিল? স্বয়ম্ভু মনু। আর স্বয়ম্ভু মনুর পুত্রের নাম ছিল উত্থানপাদ, আর উত্থানপাদের পুত্রের নাম ছিল ধ্রুব। ধ্রুবর বয়স মাত্র 5 বছর। তার দুইজন মাতা ছিল। ভালো করে শুনুন, কথা বললেন না, bhagavat কথার সময় কথা বললেন না, বাড়িতে কথা বলবেন। এই একটা সময় একটু শুনে যান, কি আছে, যদি লাভ হয় হবে। হ্যাঁ, ধ্রুব মহারাজের দুই মাতা ছিলেন, একজনের নাম ছিল সুনীতি আর একজনের নাম ছিল সুরুচি। তো সুরুচির পুত্রের নাম ছিল উত্তম, আর সুনীতির পুত্রের নাম ছিল ধ্রুব। তখন দুই ভাই না, তো দুই ভাই কে কার আগে পিতার কোলে গিয়ে বসবে, কারাকারি। কিন্তু সুনীতি সবসময় ঘরের কাজ টাজ করতো, ঘরের মধ্যেই থাকতো, ও কখনো রাজপ্রাসাদে যেত না। আর সুরুচি ও কি করতো, উত্থানপাদ মহারাজের পাশে বসে থাকতো সবসময়। রাজার সঙ্গে রানী বসে থাকে না, ও সবসময় রানীর মতো বসে থাকতো। তো ওর ছেলে কোলে টোলে উঠতো মহারাজের। তাহলে একদিন ধ্রুব ভাবলেন, আরে পিতা তো আমারও, তা আমি একটু গিয়ে আমার পিতার কোলে বসি। তো যখন ধ্রুব তার পিতার কোলে উঠতে গেছে, বলছে, এই ছেলে কি করছিস তুই? বলে, কেন, আমার বাবার কোলে বসবো আমি। বলে না, তুই যে এই যে তোমার পিতার কোলে যদি বসতে চাও, তাহলে ভগবানকে সন্তুষ্ট করে তপস্যা করো। তপস্যা করে যখন আমার গর্ভে জন্মগ্রহণ করবে, তখন তোমাকে এই সিংহাসনে বসতে দেওয়া হবে, এর আগে না। বলছি, আমার বাবা, আমি তার কোলে বসবো, আরে ওই মহিলা আমাকে উঠতে দিল না পিতার কোলে। বাচ্চারা তো স্বভাব বোঝেন, কান্না করতে করতে মায়ের কাছে গিয়ে দাঁড়িয়েছে। ও মা, আমাকে আমার বিমাতা গালাগালি দিয়েছে। বলে কি বলেছে? বলছে যদি তোর পিতার কোলে বসতে চাও তাহলে আগে তপস্যা করো, তপস্যা করে আমার গর্ভে জন্মগ্রহণ করো, তারপর বসতে পারবে। তো সুনীতি বলছে, তা তো ঠিকই বলেছে।
বলে কি বলছো তুমি? ঠিক বলেছে মানে? বলে হ্যাঁ ঠিকই বলেছে। বলে বেটা তোর বাপ না আমাকে দাসীর মতো দেখে না, দাসীও তো ঘরে ঠিকঠাক সবাই দেখে রাজার, তোর বাপ আমাকে রাত দাসীর মতো দেখে না, হ্যাঁ তা কীভাবে তোকে বসতে দেবে? হ্যাঁ তোর মা একটা ভালো কথা বলেছে, কি বলেছে? তুই গিয়ে গোবিন্দকে সন্তুষ্ট কর, গোবিন্দকে যদি সন্তুষ্ট করো তাহলে তোমার পিতার চেয়েও বড় রাজ্য তুমি লাভ করতে পারবে। তা পিতার চেয়ে বড় রাজ্য কে লাগছে? তালই। দাদুর বাপের কি বলে? তালই বলে না, প্রপিতামহ বলে। হ্যাঁ, কিন্তু আমরা বলতাম আগে তালই, তাশ্রী। হ্যাঁ, কারণ দেখুন উত্থান পাতে তো শুধু পৃথিবী নিয়ে রাজত্ব, কিন্তু ব্রহ্মা রাজত্ব কি? এই সারা এই ব্রহ্মাণ্ড নিয়ে, এই ব্রহ্মাণ্ডটা পুরো ব্রহ্মার রাজত্ব। বলছে যদি তার চেয়েও বড় রাজত্ব তুমি পেতে চাও তাহলে তোমার মাতা ঠিকই বলেছে, যাও তপস্যা করো। ধ্রুব কি করবে? ক্রোধে, ক্ষত্রিয় বালক, ক্ষত্রিয়র রক্তের মধ্যে হচ্ছে শুধু সবসময় যুদ্ধ, কখনো সে কোনো কিছু মেনে নেবে না সাধারণভাবে, যুদ্ধ করে সব কিছু পেতে হয়। ক্ষত্রিয় হচ্ছে বাহুবল, সে ক্রোধে ফুসতে ফুসতে চলে গেছে মধুবনে। মধুবন জানেন তো? মধুবন কি? কোনটা? মথুরা। মথুরায় গিয়ে হ্যাঁ জঙ্গলের মধ্যে ঘোরাফেরা করছে। তো ভগবান বিষ্ণু দেখছেন, আরে ধ্রুব একটা বাচ্চা, আর ও এখানে ঘোরাঘুরি করছে, কোনো বাঘ শিয়াল আসবে খেয়ে নেবে। তো নারদ মুনিকে পাঠাচ্ছে, নারদ মুনি তুমি যাও, ওকে শিখিয়ে দাও যে কিভাবে আমার তপস্যা করতে হয়, এবং শিখিয়ে দাও এবং তাকে দীক্ষা দান করো। কারণ দীক্ষা না দিলে তো ভগবানের আরাধনা করা যাবে না। তাকে দীক্ষা দান করো এবং শিখাও তাকে। এই জন্য শিক্ষা, তারপর হচ্ছে দীক্ষা। বুঝতে পারছেন? নারদ মুনি প্রথম কী দিয়েছিল? শিক্ষা, তারপর কি দিয়েছে? দীক্ষা। ইস্কনে এটা করে, অন্যান্য মঠে গেলেই দীক্ষা দিয়ে দেবে, কিন্তু ইস্কনে আসলে আগে শিক্ষা দেবে, আগে শেখো তারপরে করো। তো কি করেছে নারদ মুনি? জঙ্গলে এসছে, এসে এই বাচ্চা কি করিস? বলে আপনি কে? বলে আমি নারদ।
তো বালক কেন এসছেন? বলে বেটা তোমার মতো বোকা আমি জগতে দেখি না। বলে কি বোকা আমি? আরে মা একটু গালি দিয়েছে, মা একটু বকেই দিয়েছে, সেদিন ঘর ছেড়ে দৌড়ে আসতাম এখানে। হ্যাঁ, মা একটু বকছে বকছে, সেদিন ঘর ছেড়ে পালিয়ে এসছো তুমি এখানে, কি বোকার বোকা। আরে এখন তোমার খেলাধুলার সময়, বাচ্চাদের সঙ্গে খেলবে, নাচবে, গাইবে, হ্যাঁ ভালো মন্দ খাবে, তা রেখে তুমি তপস্যা করতে এসছো, তুমি জানো এখানে? হ্যাঁ, এখানে বাঘ ভাল্লুক কত কিছু ঘোড়া সাপ ঘোরাঘুরি করছে, কে এসে কখন খেয়ে নেবে তোমাকে। বলছে এই শোনেন, আপনি যদি কোনো ভালো কাজের জন্য আসেন তাহলে ভালো বুদ্ধিটা আমাকে দেন, আর যদি আপনি আমাকে ভালো বুদ্ধি না দেন, এই গাড়িকে রাখছে, একটু গাড়িটা সরিয়ে রাখেন, হ্যাঁ, আর যদি ভালো বুদ্ধি না দেন তাহলে আপনি এখান থেকে যান, আপনাকে আমার প্রয়োজন নাই, আমারটা আমি খুঁজে নেব, আমি গোবিন্দকে খুঁজে নেব। আর এই কথা যখন ধ্রুব মহারাজ বলেছে, তা নারদ মুনি বুঝতে পারছে পাক্কা চালা। হ্যাঁ, নারদ মুনি বুঝতে পেরেছে এ আমার পাক্কা চালা, এই চালা কখনো ধর্ম ছাড়বে না, তাহলে কাজ করা যায়, একে শিখানো যায়। তখন নারদ মুনি কি করেছে, হ্যাঁ, তাকে শিখিয়েছে কিভাবে পুজো করতে হবে, কিভাবে আরাধনা করতে হবে, কিভাবে তপস্যা করতে হবে, সব কিছু শিখিয়েছে নারদ মুনি তাকে। শিখানোর পরে মন্ত্র দীক্ষা দিয়ে দিয়েছেন। কি মন্ত্র দিয়েছেন? ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র দিয়েছে। হ্যাঁ, তখন ধ্রুব মহারাজ কি করলেন, সেখানে বসে তপস্যা করা শুরু করলেন। দেখুন কত 5 বছরের বালক, মাত্র 5টা বছর বয়স তার। হ্যাঁ, সে কঠোর তপস্যা করছে। নারদ মুনি বলেছেন প্রথমে মধুবনে গিয়ে স্নান করবে, ওখানে যমুনায় স্নান করবে, যমুনা আছে মথুরায়, যমুনায় স্নান করবে। স্নান করার পরে, হ্যাঁ, স্নান করার পরে কি করবে, সেখান থেকে মাটি তুলবে, মাটি তুলে সেখানে নারায়ণের মূর্তি তৈরি করবে। হ্যাঁ, দেখুন কি তপস্যার কথা বলেছে। নারায়ণের মূর্তি তৈরি করবে, সেখানে ফুল পুষ্প তুলসী আদি দেবে, পুজো করবে তার।
বনের থেকে ফলমূল নিয়ে এসে ভোগ লাগাবে, হ্যাঁ, ফলমূল জল ভোগ দেবে এবং তার সামনে বসে তপস্যা করবে। কি মন্ত্র জপ করবে? ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায় শুরু করে দিচ্ছে। তো প্রথমে কি করেছে, এক মাস প্রতিদিন কপিথু, কপিথু জানেন? কয়েদবেল, যেগুলো বানেরও খায় না, কপিথু, সেগুলো খেত। এক মাস প্রত্যেক দিন উনি কি করত? কয়েদবেল খেত। হ্যাঁ, দ্বিতীয় মাসে কি করেছে? না, ওই বেল টেল খাওয়া যাবে না, শুধু শুকনো পাতা। দ্বিতীয় মাসে শুকনো পাতা খেত, তাও 7 দিন পর পর।
একটা বালতি নিয়ে আসো।
কদিন পর পর? 7 দিন পর পর শুকনো পাতা খেত। তৃতীয় মাসে জল খেত, জল
শান্তি জল নিয়েছেন?
15 দিন বাদে একবার একটু জল খেত।
শান্তি জল নিয়েছেন? নিয়েছেন?
একটা বোতল নিয়ে, বোতল ভরে দে।
এই বোতল
তারপরে কি করতো? চতুর্থ মাসে এক মাস পর শুধু একবার হাওয়া নিয়েছে। পঞ্চম মাসে বন্ধ, 2 মাস হাওয়া বন্ধ, নাকে শ্বাস নেওয়া বন্ধ করে দিয়েছে। মানে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কেউ আর শ্বাস নিতে পারছে না। দেবতারা তো চিৎকার করছে, আরে শ্বাস নিতে পারছি না, কীরকম হচ্ছে, আরে শ্বাস নিতে পারছি না কেন, এরকম চিৎকার করছে। তখন ভাবলেন না, এর কিছু একটা কারণ আছে। সবাই মিলে ব্রহ্মার কাছে চলে গেছে। ব্রহ্মার কাছে গিয়ে বলছে, প্রভু আমি শ্বাস নিতে পারছি না। তাহলে কাজ করো, চলো বিষ্ণুর কাছে যাই। তো বিষ্ণুর কাছে গেছে। বিষ্ণু বলছে, দেখো আমার ভক্ত একজন, সে তপস্যা করছে আমার জন্য, হ্যাঁ তোমরা যাও, আমি সব ঠিক করে দিচ্ছি। তো ভগবান বিষ্ণু উনি গরুড়ের উপর আহরণ করে ধ্রুব মহারাজের সামনে এসে উপস্থিত। ধ্রুব মহারাজ এমন তপস্যায় মগ্ন, কোনো দিকে দেখছে না কে, সে দেখছে তার হৃদয়ের ভিতরে ভগবান বিষ্ণু আবির্ভূত হয়েছে, তাকে দেখতে পাচ্ছে।
আহা, কতক্ষণ পরে নাই সেই বিগ্রহ। তখন ধ্রুব বিচলিত হয়ে গেছে, আরে এত সুন্দর ভগবানকে দর্শন করছিলাম, ভগবান কোথায় গেল? চোখ খুলে দেখছে তার সামনে দাঁড়িয়ে আছে। আরে দাঁড়িয়ে তাকে দণ্ডবত প্রণাম করে উঠে স্তুতি করবে পারছে না, বাচ্চা মানুষ না, 5 বছর বয়স তার, সে কি স্তুতি করবে? ও বলছে প্রভু আমি তো কোনো স্তুতি করতে পারছি না, কোনো তো স্তুতি করতে পারছি না। তো ভগবান কি করেছে, তার হাতের শঙ্খটা, নারায়ণ হাতে কি আছে, শঙ্খ চক্র গদাপদ্ম, শঙ্খটা ধ্রুব মহারাজের মাথায় একটু লাগিয়েছে। আর সঙ্গে সঙ্গে ধ্রুব ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম চিন্তামণি প্রকর সদ্মসুকল্প বৃক্ষ লক্ষ বৃতেষু সুরবীরবি পালয়ন্তম লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানম গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি। এরকম ভরভর করে ভগবানের শ্লোকের দ্বারা ভগবানের তপস্যা, ভগবানের স্তুতি করতে লাগল। আর ভগবান এই দেখে ধ্রুবের প্রতি খুব সন্তুষ্ট হয়েছে, বাহ আমার তো ভালো একটা চেলা পেয়েছি জগতে। হ্যাঁ, মানুষ তো ভক্তি করেই না, ধ্রুব কত সুন্দরই করছে। আর তখন ধ্রুবকে বলছে, ধ্রুব শোনো, তুমি তো এই তোমার দাদার রাজত্বের মতো রাজত্ব চেয়েছো, অবশ্যই তোমাকে রাজত্ব দেব, কিন্তু আমি তোমাকে বিশেষ কিছু দিতে চাই, আরো কিছু দিতে চাই, তুমি মাগো, বর মাগো। ধ্রুব বলছে আয় আয়, কাজ চাইতে এসে হীরা পেয়ে গেছি, রাজত্বটা হচ্ছে কাচের মতো সামান্য জিনিস, সেটা জ্ঞানী লোক তারা বোঝে, আমাদের কাছে তো অনেক বড়, ছাড়বো না। হ্যাঁ, ধ্রুব বলছে কাজ চাইতে এসে হীরা পেয়ে গেছি, আমার আর কিছু প্রয়োজন নেই প্রভু, আমার আর কিছু প্রয়োজন নেই। ভগবান বলছে, বারবার বলছে, না না তুমি কিছু চাও, চাও কিছু নাও, কিছু তো নাও আমার কাছ থেকে, আরে আমি তোমাকে দিতে চাচ্ছি, কিছু নাও। তো ধ্রুব বলছে, প্রভু আপনি আমাকে দেবেন? যদি আপনি দিতেই চান ঠিক আছে, তো একটা আশীর্বাদ দিন, যখন সব সময় আপনাকে আমি স্মরণ করতে পারি।
আমরা থাকলে না কত কিছু চেয়ে নিতাম না, হ্যাঁ তাই না? কিন্তু ধ্রুব বলছে আমরা যদি ওখানে থাকতাম তাহলে অনেক কিছু চেয়ে নিতাম না, হ্যাঁ। কিন্তু ধ্রুব কিছুই চায়নি। ধ্রুব মহারাজ ভগবানকে তপস্যার মাধ্যমে সন্তুষ্ট করে, হ্যাঁ, তার কাছে আশীর্বাদ গ্রহণ করেছে। বুঝতে পারছেন? তা আমরা কোন ছাতু না, আমরা দেশের রাজা না সরসাগরা পৃথিবীর রাজা। ধ্রুব মহারাজ কে ছিলেন? উনি সসাগরা পৃথিবীর রাজা ছিলেন। এই সারা পৃথিবীর রাজত্ব উনি একা করত। আর এই নয় 10-12 বছর 20 বছর করেছে, 36,000 বছর ধ্রুব মহারাজ এই জগতে রাজত্ব করেছে, 36,000 বছর। কারণ সত্যযুগে মানুষ 1 লক্ষ বছর বাঁচত, বুঝতে পারছেন? ধ্রুব মহারাজ 36,000 বছর তিনি এই জগতে রাজত্ব করেছেন। রাজত্ব করার পরে একদিন বৈকুণ্ঠ থেকে একটা বিমান এসেছেন। হ্যাঁ, এসে বলছে, প্রভু এবার চলুন আমাদের সঙ্গে। বলে হ্যাঁ তোমরা একটু বসো, আমি তো আসছি। উনি তখন বদ্রিকা আশ্রমে ছিলেন। বদ্রিকা আশ্রম জানেন তো? বদ্রীনারায়ণ, বদ্রী বিশাল, হ্যাঁ বদ্রীনাথ, হ্যাঁ সেখানে বসে উনি তপস্যা করছিলেন। তো বলছে ঠিক আছে। তখন উনি গিয়ে সমস্ত সাধু মুনি ঋষিদের প্রণাম করে তাদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে এসে বিমানের সামনে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে মৃত্যু এসে দাঁড়িয়েছে। এই ধ্রুব মহারাজ, তুমি তোমার শরীরটা ত্যাগ করে যাও। আর সঙ্গে সঙ্গে ধ্রুব মহারাজ কী করেছে, মৃত্যুর মাথার উপর পা দিয়ে দিয়েছে। পা দিয়ে বিমানে উঠে গেছে। তো বিমানে উঠে বিমানের দুজন পাইলট ছিল, নন্দ আর সুনন্দ। হ্যাঁ, তো নন্দকে জিজ্ঞেস, এই আমি তো যাব, আমার মা কই? বলে ওই যে ওই সামনের বিমানটা তোমার মা আছে, এই সামনের বিমানটাই তোমার মা আছে, তুমি দেখো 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 এখান থেকে দেখো। হ্যাঁ, ও দেখছে না, তার মা সুন্দর আসনে বসে আছে, দুদিক থেকে সবাই চামর ডুলাচ্ছে, হ্যাঁ খুব সুন্দরভাবে যাচ্ছে। এভাবে ধ্রুব মহারাজ কি করলেন, বৈকুণ্ঠে চলে গেলেন। বুঝতে পারছেন কিসের প্রভাবে? তপস্যা, ভক্তি, সাধনার মাধ্যমে।
এই নয় এই জগতে এসে আমরা যা খুশি তাই করব। আর ভগবান আমার কেন এমন হলো, ভগবান আমার কেন এরকম হয়, হে ভগবান আমি কেন এত কষ্ট করছি, কে করি না আমরা? এমনি চিৎকার করি, কান্নাকাটি করি। আরে আমার যে জন্ম জন্মান্তর কত হাজার হাজার পাপ জমা হয়ে আছে, সেই পাপের পরিত্রাণের কিছু করেছি? করি? একাদশী করি? করি না। নাম জপ করি? করি না। পুজো করি? করি না। মন্দিরে আসি? আসি না। প্রসাদ খাই? খাই না। তাহলে কিভাবে আমাদের ভালো হবে? আমাদের ভালো কিভাবে হবে? আমরা তো সবসময় আর একজনের গলা কেটে ভালো করে রান্না করে তারপর খাই, তা তার অভিশাপ নেই? একটা কুকুরের কাছ থেকে একটা কুকুরের বাচ্চা নিয়ে দেখছেন কখনো? নিয়ে দেখছেন? সাহস করছেন? একবার কামড়ে দেবে। সেরকম প্রত্যেকের সন্তানের প্রতি প্রত্যেকের মমত্বা আছে। এই যে কাশ্মীরে যা হয়েছে, এখন কে করছি আমরা? কান্না করছি না? করছি কি না? কান্না করছি না? কেন করছি? কেন করছি? আমরা তো বাজার থেকে এনেই ঘাচাং করে কেটে দিচ্ছি। সে চিন্তা করেছি কখনো যে আমরা তো একজনের সন্তানকে কাটছি, সে আমাকে শাস্তি দেবে না? হ্যাঁ, সে আমাকে শাস্তি দেবে না? অবশ্যই শাস্তি দিতে হবে। হ্যাঁ, কর্মফল সবাইকে ভোগ করতে হবে, মনে রাখতে হবে এটা কর্মফল। হ্যাঁ, সেজন্য ভালো কর্ম করো, ভগবত কর্ম করো, ভগবত ভাবনা করো, দেখবে সুখে থাকবে, শান্তিতে থাকবে, কোনো শত্রু থাকবে না। হরে krishna, সবাই হাত তুলে বলুন হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক আছে, কার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্নটা হলো যে আমরা যে gita পড়ি, সেই gita পড়ে মাহাত্ম্য তো থাকে তো, পড়তে পারলাম না gita, পাঠ করলে কি হয়ে যায়?
হ্যাঁ, আপনি ভাত খাবেন না, শুধু দেখে দেখে যাবেন, তাহলে ভাত পেট ভরে যাবে না? কে ভাত না খেয়ে যদি ভাতটা সুন্দর করে দর্শন করি, তাহলে ভাতের খিদে মিটে যাবে না?
এটা আমার প্রশ্ন। অনেকে বলে, অনেকের মুখে শুনি না মাহাত্ম্যটা
আরে মিটে যাবে কি না সেটা বলেন।
না,
তাহলে তাহলে gita না পড়ে শুধু মাহাত্ম্য বলে সেটা পাঠে কি হলো?
হয়ে যায়। আমি কি হয় নাকি gita পড়ে
হ্যাঁ, আগে তো gita পড়তে হবে, তারপরে মাহাত্ম্য পড়তে হবে।
মাহাত্ম্যটা,
তা গীতাই পড়লাম না, মাহাত্ম্যই পড়ে গেলাম, তাহলে কি হলো?
ওইটাই তো মাহাত্ম্য, যা যা বললাম
<laughs> কোনো লাভ নেই।